টেকনাফে পিস্তল ও ইয়াবাসহ দুই মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত।
প্রতিটি চুমুকে ঠান্ডা আনন্দ, খাঁটি স্বাদের নিশ্চয়তা। পার্ক আইসক্রিম, স্বাদে, গুণে ও মানে অতুলনীয়।
কক্সবাজারের টেকনাফে একটি বিদেশি পিস্তল ও এক কোটি টাকা মূল্যের বিশ হাজার পিস ইয়াবাসহ দুইজন মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গোপন সংবাদের ভিত্তিতে তেইশ জুন রাত এগারোটায় কোস্টগার্ড স্টেশন টেকনাফ কর্তৃক টেকনাফ থানাধীন কেরুনতলী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন এই এলাকায় একটি মোটরসাইকেলের গতিবিধি সন্দেহজনক মনে হলে কোস্টগার্ড আভিযানিক দল কর্তৃক মোটরসাইকেলটিকে থামানো হয়। পরবর্তীতে মোটরসাইকেল আরোহীর কাছে রক্ষিত ব্যাগ তল্লাশি করে এক কোটি টাকা মূল্যের বিশ হাজার পিস ইয়াবা এবং মোটরসাইকেল চালকের দেহ তল্লাশি করে কোমর হতে একটি বিদেশি পিস্তল, একটি পিস্তলের ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গোলাসহ দুইজন মাদক পাচারকারীকে আটক করা হয়। মঙ্গলবার চব্বিশে জুন দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এই তথ্য নিশ্চিত করেছেন। জব্দকৃত আলামত এবং আটককৃত মাদক পাচারকারীকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পূর্ব বাংলা পত্রিকার অনুসন্ধানে দেখা গেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টার টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদীর তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও মাদক পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।